আসিয়া নামের আট বছরের যে বাচ্চা মেয়েটাকে তিনজন মানুষ ধর্ষণ করে যে হত্যা করছে, এটা তো গোটা বাংলাদেশে একেবারে তোলপাড় সৃষ্টি করেছে। মানুষ ভীষণভাবে বিক্ষুব্ধ, মর্মাহত, এবং আমিও এইটা আসলে শুনলেও কেমন জানি, শুনতে গেলেও কেন জানি গায়ে আগুন জ্বলে যায়। বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা এবং একই সঙ্গে তাদের বিকৃত রুচি এমন মাত্রায় পৌঁছাইছে, এগুলোর যেন কোনো সীমা পরিসীমা নাই। অবশ্য এর সাথে পাঁচ আগস্টের কোনো সম্পর্ক আছে আমার তো মনে হয় না। পাঁচ আগস্টের আগে ধরনের অনেক ঘটনাই নানাভাবে ঘটতো, অধিকাংশ এগুলো মিডিয়াতে আসতো না, মিডিয়াতে আসতো না বলে সেই ঘটনাগুলো ঘটতো না তা তো না। কিন্তু ওই ঘটনা আমার মূল ফ্যাক্টর না। মূল ফ্যাক্টর হচ্ছে অতঃপরে মেয়েটাকে, মেয়েটা যখন মারা গেছে, তারপরে মেয়ে মেয়েটার জানাজা অনুষ্ঠানে দেখলাম যে ব্যাপক আয়োজন। তো ওই অনুষ্ঠানে এই যে এই সমন্বয়ক যারা ছিল, এখন যারা ওই যে এনসিপি পার্টি করছে, নাগরিক কমিটি, নাগরিক জাতীয় নাগরিক পার্টি আর কি, তো এই যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস বা এরকম কারা জানি, তো এরাও গেছিলো। এখন এরা গেছিলো সেখানে কিসে, ওই যে র্যাব, র্যাবের থেকে নাকি লোক গেছিলো এবং তারা ওখানে গেছিলো হেলিকপ্টারে করে। তো এখন এই হেলিকপ্টারে সার্জিস, তারপরে এই যে আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ, এরা গেছে এবং দেখলাম যে ওর মধ্যে মামুনুল হকও ছিল। তো এইটা নিয়ে দেখলাম যে অনেকে আলোচনা সমালোচনা করছে। তো আমি ঠিক বুঝলাম না, এখন র্যাবের হেলিকপ্টার তো এমনিও যাচ্ছিলো র্যাবের ঊর্ধ্বতন কর্তা টর্তা সহ, তো তার মধ্যে যদি হাসনাত আবদুল্লাহ বা সার্জিস উঠে বসে বা তাদেরকে ডেকে নেয়, তো তাতে অসুবিধা কি? এখানে স্পেশালি তারা যে ওই হেলিকপ্টারে চড়ে যাচ্ছিলো বিষয়টা তো আসলে তা না, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা যাচ্ছিল, তো তেল তো খরচ যা হওয়ার তা তো তা তো হতোই। এখন এক্সট্রা এরা যদি দুইজন ওঠে বা তিনজন ওঠে তো, এবং তারপরে গেল, তো এদের জন্য এক্সট্রা তো কোনো খরচ হয় না। কি খরচ হয়েছে নাকি? আমি তো, কারণ একটা হেলিকপ্টার কয়জন, ছয় সাতজন তো চড়া যায়। আর এই পুলিশ বা বিডিআর বা মিলিটারিরা যে হেলিকপ্টার ব্যবহার করে তাতে তো মানে আট দশজনই চড়া যায়। তো তাহলে তাদের জন্য কি কোনো এক্সট্রা খরচ হয়েছিল নাকি? না, তা তো না। তাহলে এইটা নিয়ে কিছু লোকের গা জ্বালা করছে কেন?
দেখলাম যে অনেক আলাপ আলোচনা করছে। তো এইটা আমার কাছে মনে হলো যে কিছু মানুষ প্রচণ্ড হিংসায় একেবারে জ্বলছে, এবং এটা আসলে বাংলাদেশের মানুষের প্রকৃত নেশার প্রকাশ করে। এরা কোনো কিছুকে সহ্য করতে পারে না, কারো ভালো এরা যে দেখতে পারেন, এটা তার কিন্তু অন্যতম একটা উদাহরণ। আমার বক্তব্য হলো যে এই হেলিকপ্টারগুলো কেনা হয়েছে তো রাষ্ট্রীয় প্রয়োজনে, জনগণের সেবার কাজে, তাই তো? এবং এগুলো তো বিভিন্ন বাহিনীর কাছে আছে, সেনাবাহিনীর কাছে আছে, পুলিশ বাহিনীর কাছে আছে, নৌবাহিনী অথবা বিডিআর, মনে হয় যে সব বাহিনীর কাছেই কিছু না কিছু হেলিকপ্টার আছে। জরুরি প্রয়োজনে হেলিকপ্টার দিয়েই কিন্তু সার্ভিসগুলো দেওয়া হয়, এবং এই জন্যেই কিন্তু এগুলো কেনা হয়েছে। এখন এইগুলো চালাতে গেলে খরচ হয়তো অনেক বেশি, সো what, দেশের জরুরি প্রয়োজনে তো এগুলো ব্যবহার করবে। গত পনেরো ষোলো বছর ধরে এই যে আওয়ামী লীগের নেতারা এবং একই সঙ্গে শেখ হাসিনা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় উনি কত গেছেন, তাই না? তো হেলিকপ্টার ব্যবহার করে গেছেন না? তো উনি গেছিলেন, দেশের প্রধানমন্ত্রী ছিলেন, দেশের হর্তাকর্তা ছিলেন, এই জন্য উনি অলওয়েজ যেতেন। তা উনি তো আর এখন দেশের হর্তাকর্তা নেই। এখন দেশের হর্তাকর্তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই নাগরিক যে পার্টি তার যে ছেলেপেলেরা, কারণ এরাই তো ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তো এই কথা বলছে, তাই না? তাহলে অন্য কথায় বস্তুত এরাই তো ক্ষমতায়। তো এখন যেহেতু এরাই ক্ষমতায়, তাহলে হেলিকপ্টারে কারা চড়বে? চড়বে এরাই তো চড়বে। শেখ হাসিনা চড়লে অসুবিধা নাই, সাত খুন মাপ, এবং তখন কোনো বক্তব্য নাই, উনি ক্ষমতায় ছিলেন তাই। তো এনা এরা এখন ক্ষমতায় আছে, তাহলে এখন এই হেলিকপ্টারগুলো কারা চড়বে? এরাই তো চড়বে। এখানে এই যে র্যাবের যে পরিচালক বা যা যে বা যারাই গিয়েছিল, তো তারা তো সরকারি চাকরি করে, তো সরকারের চাকরি করে মানে কি জনগণের চাকর। তো জনগণের চাকর হয়ে যদি তারা হেলিকপ্টার ছেড়ে ওই আসিয়ার জানাজাতে যেতে পারে, তাহলে এরা যে দেশ পাঁচ আগস্ট নতুন করে স্বাধীন করলো, এখন এরাই হলো দণ্ডমুণ্ডের কর্তা, তাহলে এরা কেন যেতে পারবে না? আর এরা যদি যায় তাহলে চতুর্দিকে দেখলাম যে আলাপ আলোচনা হলো। আসলে কারা এগুলো নিয়ে বেশি সমালোচনা করে জানেন? যারা আসলে হেলিকপ্টারে চড়ার সুযোগ পায় না, কেনই বা পাবে? তাদের কি কোনো যোগ্যতা আছে নাকি? না, আমি আমার কি ওই ধরনের কোনো যোগ্যতা আছে নাকি? এই বসে বসে এই মানে ভিডিও বানিয়ে জাস্ট সময় কাটানো এবং একই সঙ্গে একটু মজা করা আর কি, এটাই তো আসল উদ্দেশ্য নাকি? অন্য অন্য কোনো কিছু তো না। অনেকে ভিডিও বানায়, আমিও বানাই, কিন্তু তাই বলে তো আমার এমন কোনো যোগ্যতা বা দক্ষতা বা গুণ নাই যে গুণের কারণে এখন রাষ্ট্রীয় হেলিকপ্টারে চড়ার আমি সুযোগ পাইতে পারি, তাই না? এখানে আমি সুযোগ পাচ্ছি না বলে আট দিনের পোলাপান সারজিস বা হাসনাত আবদুল্লাহ এরা হেলিকপ্টারে চড়ছে, এরা তো যোগ্যতা বলে চড়ছে, এরা তো জীবন বাজি রেখে আন্দোলন করছিল না, এরা তো মারাও যেতে পারতো। এই যে সারজিস বলেন, এই যে এই হাসনাত আবদুল্লাহ বলেন, আসল সত্য কথা হলো এরা কি এরা কিন্তু ওই আন্দোলন সময় মারা যেতে পারতো, কিন্তু মারা যায় নাই।
তো অতএব অন্তত বর্তমান পরিপ্রেক্ষিতে এরা যেহেতু ক্ষমতার কেন্দ্রে আছে, নতুন বাংলাদেশের এখন পথিকৃত, তাই না? এবং এদের কথায় সরকার চলে, প্রশাসন চলে, সব কিছু চলে। তাহলে এরা হেলিকপ্টারে চড়ার তো যোগ্যতা অর্জন করে ফেলছে, কিন্তু আমি পারি নাই। আমার কাম হলো বসে বসে একটা দুইটা একটা ভিডিও বানানো, আর দুই চারশো লোক যারা দেখলো তারিফ টারিফ করলো, ব্যাস ওই পর্যন্ত। আমার যোগ্যতা অতটুকুই। হেলিকপ্টার তো দূরের কথা, একটা গাড়িতে চড়ারও তো যোগ্যতা আমার নাই, তাই না? তাহলে এখন আমার যেহেতু যোগ্যতা নাই, এখন যাদের যোগ্যতা আছে এবং গাড়ি বা হেলিকপ্টার বা উড়োজাহাজ বা রকেট যাই ছুটুক না কেন, আমার তো এইগুলো দেখে আমার তো খারাপ লাগা উচিত না। কেন আমি উচিত হব বলেন? কেন আমি আমার খারাপ লাগবে? এটা আমার কাছে গ্রহণযোগ্য না। যাদের যোগ্যতা আছে তারা হেলিকপ্টারে চড়বে। এই যে আমেরিকাতে এখানে যত ধনকুবের আছে এদের প্রত্যেকেরই কিন্তু প্রাইভেট জেট আছে। খালি ধনকুবের না, যারা এখানে অভিনেতা, খেলোয়াড় ইত্যাদি প্রত্যেকেরই কিন্তু প্রাইভেট জেট আছে এবং এগুলো অনেকটাই বিলাসবহুল। এই যে ডোনাল্ড ট্রাম্পের কথাই যদি আমি ধরি, প্রেসিডেন্ট হওয়ার আগেও তো তার কিন্তু ওই যে বিশাল প্রাইভেট জেট ছিল না, বোয়িং সেভেন ফাইভ সেভেন, তো সেটাতে তো সে ঘুরে বেড়াতো, তখন তো সে প্রেসিডেন্ট ছিল না দুই হাজার ষোলো সালের আগে। তো এখন ডোনাল্ড ট্রাম্প তার যোগ্যতা বলে ওই পজিশনে গেছিলো এবং সে একটা প্রাইভেট জেট কিনে সেটা অ্যাফোর্ড করতে পারতো। এখন ওইগুলো দেখে আমার গা জ্বললে তো কোনো কিছু করার নেই। হ্যাঁ, এখন সারজিস অথবা এই যে হাসনাত আবদুল্লাহ, এরা হয়তো জেট কেনা বা হেলিকপ্টার কেনার অ্যাফোর্ড করতে পারে না, কিন্তু এরা বর্তমানে বাংলাদেশের শাসনতান্ত্রিক পজিশনে যে অবস্থায় আছে তাতে তো তারা হেলিকপ্টার চড়তেই পারে। এটাতে তো গায়ে জ্বালা করার কিছু নাই। দেশের কর্মচারী যারা, পুলিশের লোক বা বিডিআরের লোক বা মিলিটারির লোক, এরা তো জনগণের চাকর, তাই না? তো জনগণের চাকরে ওরা যদি হেলিকপ্টারে ঘোরাঘুরি করে বেড়ায়, তো এদের প্রভূত এখন হলো এই হাসনাত আবদুল্লাহ বা এই যে সার্জিসরা, তাই না? তো এরা হেলিকপ্টারে চড়বে না, এটা কোনো কথা হলো? তো অনেকে গাজালা করছে দেখলাম, অনেক আলোচনা সমালোচনা করছে, করুক, অসুবিধা নাই। আমি এই সমস্ত সমালোচনারে পাত্তা দেই না এবং আমার কাছে মনে হয় যে ঈর্ষা কাতর হয়ে এরা এগুলো নিয়ে সমালোচনা করেছে, আমার কাছে এটাই মনে হয় আর কি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।